আমরা যখন সব আল্লাহ প্রেমী, রসুল প্রেমী, ওলি প্রেমী, যখন আমরা রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়ে যাব, আল্লাহ এবং রসুলের মুহাব্বতে বন্যার পানিতে সমস্ত বাতিল উৎখাত হয়ে যাবে। সুতরাং সকল আশিক রসুল, সকল সুন্নি দরবারের পীর মুর্শিদ ভক্ত অনুরক্তকে আমি ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানাচ্ছি। বাংলার জনসাধারণ মনে করেছিলাম এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান এটা শুধু রাজনৈতিক মঞ্চ। আজ আমাদের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন পরিষদ এবং স্কলার্স ফোরাম বাংলাদেশ আমাদের পীর মাশায়েখ উলামায়ে কেরাম সবাইকে সাথে নিয়ে প্রমাণ করে দিলেন এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান শুধু রাজনৈতিক মঞ্চ নয়, এটা আমার পেয়ারা নবীর ইশক আর মুহাব্বতের মঞ্চ। আমি আশাবাদী ইনশাআল্লাহ শুধু আজ ঈদে মিলাদুন্নবীর মাহফিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হলো, আগামীতে আপনারা সবাই এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঈদে মিলাদুন্নবীর মাহফিলে সমবেত হওয়ার জন্য কি রাজি আছেন? আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে বারোলিয়ার জমিন থেকে আপনারা ঢাকাবাসীকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা মিডিয়ার মাধ্যমে জেনেছেন এবছর চট্টগ্রাম বারোলিয়ার জমিনে বারো রবিউল আউয়াল মহান বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী হযরত আল্লামা পীর সাহেব শাহ সাহেব কেবলার সভাপতিত্বে মিডিয়ার বক্তব্য চট্টগ্রামের বারো রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবীর জুলুসে আশি লক্ষ থেকে নব্বই লক্ষ মুসলমান একত্রিত হয়েছে। আমরা চট্টগ্রাম বারোলিয়ার জমিনে প্রমাণ করে দিয়েছি, যদি আমরা বারো রবিউল আউয়াল এই বছর সত্তর থেকে আশি লক্ষ মিডিয়ার বক্তব্য পুরা চট্টগ্রাম সেদিন জুলুসের ময়দান হয়েছে। যদি চট্টগ্রাম একটা বন্দর নগরী, বন্দর নগরীতে যদি আমরা চট্টগ্রামবাসী আমার নবীর প্রেমে, আল্লাহ রসুলের প্রেমে ঈদ মিলাদুন্নবীর জুলুসে সত্তর আশি লক্ষ আশিক রসুল একত্রিত হতে পারে, আমরা কি ঢাকা রাজধানী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমরা কি পঞ্চাশ ষাট লক্ষ আশিক রসুলের মিলন মেলা করতে পারি না?
সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই। সাথে সাথে আপনাদের খেদমতে আরজ করতে চাই, আর যেভাবে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের যেই উলামায়ে কেরাম পীর মাশায়েখরা একত্রিত হয়েছেন, ইনশাআল্লাহ আগামী তো আমাদের পীর মাশায়েখ দরবারের যারা প্রতিনিধি আপনাদের সাথে আছেন, আমরা ইনশাআল্লাহ আপনারা যদি রাজ রাজধানীবাসী এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামী বৎসর এই রবিউল আউয়ালে ঈদ মিলাদুন্নবীর এই সমাবেশ যদি করে থাকেন, ইনশাআল্লাহ আমরা গত ছাব্বিশে এপ্রিল ঢাকার রাজপথে আপনাদের সাথে যেভাবে আমরা চট্টগ্রাম থেকে হাজারের অধিক গাড়ি নিয়ে আমরা এসেছি ঢাকার রাজধানীতে, ঢাকার রাজধানী সেদিন ছাব্বিশে এপ্রিল বিগত নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানে যেভাবে আমরা কম্পিত করেছিলাম, ইনশাআল্লাহ এই সোহরাওয়ার্দী উদ্যানকে আমরা আল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানে আমরা উজ্জীবিত করব। রাজি আছেন কিনা? মুরব্বীদের প্রতি আমার অনুরোধ, আমি চট্টগ্রামে প্রতিটি মাহফিলে জুলুসের ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে কথা বলেছি। আমাদের যারা নওজোয়ান, যারা বয়সে আমাদের ছোট, অবশ্যই তাদেরকে বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে। এটা আমার পেয়ারা নবীর নির্দেশ। সাথে সাথে আমরা যারা বর্তমান বড়, আমাদের মুরব্বীরা চলে গেলেন, এখন বর্তমানে যারা বয়স্ক সুন্নি উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, আমাদেরও দায়িত্ব আছে আমাদের ছোটদেরকে স্নেহ করা, তাদেরকে আমরা মায়া দিয়ে, মমতা দিয়ে, স্নেহ দিয়ে আমাদের সিনায় জড়িয়ে রাখতে হবে। যেভাবে আমাদের নওজোয়ান সুন্নি উলামায়ে কেরাম, যুব সমাজ বিগত ছাব্বিশে এপ্রিল গোটা ঢাকার রাজপথ ইয়া রাসূলুল্লাহ স্লোগানে প্রকম্পিত করেছিল, আজ যেভাবে সোহরাওয়ার্দী উদ্যানকে ঈদ মিলাদুন্নবীর আলোতে আলোকিত করেছে, আগামীতে আমাদের এই যুব সমাজকে, ছাত্র সমাজকে, আমাদের নওজোয়ান উলামায়ে কেরামকে আমাদেরকে স্নেহ মমতা দিয়ে ভবিষ্যতে তাদেরকে আরো বেশি উৎসাহিত করতে হবে। তারাই আমাদের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকার উদ্দেশ্য বলতে চাই, ধন্যবাদ জানাই বর্তমান সরকারকে, ওনারা বারো রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবী উদযাপন করার জন্য প্রতিটি প্রতিষ্ঠানে নির্দেশনা দিয়েছেন। সুতরাং আমরা বলতে যতদিন বাংলাদেশ সরকার আমার প্রিয় নবীর ঈদ মিলাদুন্নবীকে সম্মান করবে, বাংলাদেশে রহমাতুল্লিল আলামিনের উসিলায় রহমত নাযিল হবে এবং আমরা শান্তিতে বসবাস করতে পারবো। পরিশেষে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা কামনা করে যাবতীয় সহিংসতা, যাবতীয় মারামারি, খুনাখুনি থেকে আল্লাহ যেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন হেফাজত করেন। আগামীতে যাদের দ্বারা দেশের খেদমত হবে, ইসলামের খেদমত হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত হবে, যাদের দ্বারা মসজিদ, আল্লাহর ওলির মাজারের ইজ্জত রক্ষা পাবে, জনগণের ইজ্জত সম্মান রক্ষা পাবে, এই ধরনের আল্লাহওয়ালা নবী প্রেমিক, আল্লাহওয়ালা ন্যায় পরায়ণ বান্দাদেরকে আল্লাহ যেন দেশের ক্ষমতা দান করেন এবং খোদাদ্রোহী, নবীদ্রোহী, ইসলামের দুশ্মন, কাফের, মুশরিক, মুনাফিকদের ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন আমাদের এই প্রিয় মাতৃভূমিকে হেফাজত আর রক্ষা করেন। সবাই বলুন আমিন। সবাই উচ্চ স্বরে উচ্চ স্বরে আমার সাথে নারা দিলেন, দুই হাত তুলে নারায়ে তাকবীর, আরো মুহাব্বতের আওয়াজে নারায়ে তাকবীর। এই সোহরাওয়ার্দী উদ্যানে অনেক রাজনৈতিক স্লোগান হয়েছে, কিন্তু আল্লাহু আকবারের স্লোগান বেশি হয় নাই। আরেকটা স্লোগান দিতে হবে, আর দুই হাত তুলে দাঁড়িয়ে সবাই দাঁড়িয়ে যান, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, বাংলাদেশ, বাংলাদেশ, আহলে সুন্নাত ওয়াল জামাত।